আজকের ভিডিওতে আমরা পরিমিতির প্রথম অনুশীলনী ষোলো পয়েন্ট এক এর সূত্র এবং উদাহরণগুলো সমাধান করব। এই অনুশীলনীতে মোট ছয়টি সূত্র আছে। এর মধ্যে পাঁচটি হলো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য, আর একটি হলো পিথাগোরাসের সূত্র। চলো প্রথমে এই সূত্রগুলো দেখে নেই। ত্রিভুজটি যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। যদি ত্রিভুজের দুইটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকে তাহলে এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো half A B sine C. এখানে এ বি হলো বাহু দুইটি এবং সি হলো তাদের অন্তর্ভুক্ত কোণ। যদি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো root over S into S minus A into S minus B into S minus C. এখানে এ বি সি হলো ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এবং এস হলো অর্ধ পরিসীমা, অর্থাৎ তিনটি বাহুকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে এস এর মান পাওয়া যাবে। ত্রিভুজটি যদি সমবাহু ত্রিভুজ হয় এবং এর বাহুর দৈর্ঘ্য দেয়া থাকে তাহলে এর ক্ষেত্রফল নির্ণয় সূত্র হলো root three by four A square. এখানে এ হলো বাহুটির দৈর্ঘ্য। ত্রিভুজটি যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয় এবং সমবাহু দুইটির দৈর্ঘ্য ও ভূমির দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে এর ক্ষেত্রফল নির্ণয় সূত্র হলো B by four root over four A square minus B square. সর্বশেষ হলো পিথাগোরাসের সূত্র, যেটি আমরা সবাই জানি। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। সূত্রগুলো দেখা হলো, আমরা এখন উদাহরণগুলো সমাধান করি। উদাহরণ এক, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে ছয় সেন্টিমিটার ও আট সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজ যেখানে সমকোণটির পাশের যে দুটি বাহু আছে এই বাহু দুইটির একটির দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার এবং একটির দৈর্ঘ্য আট সেন্টিমিটার। এখন এই ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। সূত্রটি লিখে মানগুলো বসিয়ে দিলেই আমরা উত্তর পেয়ে যাই। উত্তর আসতেছে টোয়েন্টি ফোর বর্গ সেন্টিমিটার। উদাহরণ টু, কোনো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে নয় সেন্টিমিটার ও দশ সেন্টিমিটার এবং এদের অন্তর্ভুক্ত কোণ সিক্সটি ডিগ্রি। ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি ত্রিভুজের দুইটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকলে এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হবে half A B sine C. এখানে এ বি মানে হলো বাহু দুইটি আর সি মানে হলো তাদের অন্তর্ভুক্ত কোণ। মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি। সাইন সিক্সটি ডিগ্রি এর মান হলো root three by two. Calculation করলে আসে thirty eight point ninety seven বর্গ সেন্টিমিটার। উদাহরণ তিন, একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত সেন্টিমিটার, আট সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার। এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা জানি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেয়া থাকলে এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হবে root over S into S minus A into S minus B into S minus C. এখানে এস মানে হলো অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা বের করে নেই, তিনটি বাহুকে যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দেই, তাহলে অর্ধ পরিসীমা পাওয়া যাবে। এখানে অর্ধ পরিসীমা আসে টুয়েলভ। মানগুলো সূত্রে বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে আসে twenty six point eighty three বর্গ সেন্টিমিটার।
উদাহরণ চার, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক মিটার বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা একটি ত্রিভুজ আঁকি এবং এর বাহুর দৈর্ঘ্য ধরি এ। এটি একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হলো root three by four A square. এখন এর বাহুর দৈর্ঘ্য যদি ওয়ান মিটার বাড়ানো হয় তাহলে নতুন যে ত্রিভুজ পাওয়া যায় তার বাহুর দৈর্ঘ্য হয় এ প্লাস ওয়ান এবং তখন ক্ষেত্রফল হবে root three by four A plus one whole square. প্রশ্নে বলা হয়েছে বড় ত্রিভুজটি থেকে ছোট ত্রিভুজটি বাদ দিলে পাওয়া যাবে হলো থ্রি রুট থ্রি বর্গমিটার। প্রশ্ন মতে লিখতে পারি root three by four A plus one whole square minus root three by four A square equal to three root three. Calculation করে এ ইকুয়াল টু পাই ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে আমাদের নির্ণয় বাহুর দৈর্ঘ্য হলো ফাইভ পয়েন্ট ফাইভ মিটার। উদাহরণ পাঁচ, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য সিক্সটি সেন্টিমিটার, এর ক্ষেত্রফল টুয়েলভ হান্ড্রেড বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ বলা হয়েছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ আছে যার ভূমির দৈর্ঘ্য হলো সিক্সটি সেন্টিমিটার, এর সমান বাহু দুইটি দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। ধরি সমান বাহু দুইটি দৈর্ঘ্য এ সেন্টিমিটার। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা জানি B by four root over four A square minus B square. এখানে বি হলো ভূমি, এ হলো সমান বাহু দুইটির দৈর্ঘ্য। প্রশ্ন মতে আমরা লিখতে পারি এটা ইকুয়াল টু টুয়েলভ হান্ড্রেড, কারণ প্রশ্নে বলা হয়েছে ক্ষেত্রফল হলো টুয়েলভ হান্ড্রেড বর্গ সেন্টিমিটার। বি এর মান বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে এ ইকুয়াল টু পাই ফিফটি, তাহলে ত্রিভুজটির সমান বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার করে। আজকে এ পর্যন্তই। If you like the video, do not forget to click the subscribe button. Your support is our inspiration. Thank you.